সেমিফাইনালের লড়াইয়ে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ শক্তিশালী কানাডা, যারা এবারের আসরে বেশ কিছু চমক দেখিয়েছে। আর্জেন্টিনা বনাম কানাডা সেমিফাইনালের ম্যাচটি কবে এবং বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং ম্যাচটি কীভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখবেন বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াইয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে জয় পেয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। সেমিফাইনালে শক্তিশালী কানাডার মুখোমুখি হবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোয়ার্টার ফাইনালের ম্যাচে শক্তিশালী ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল কানাডা। ম্যাচটিতে নির্ধারিত 90 মিনিট শেষে ড্র হয়, ফলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। আর টাইব্রেকারে কানাডার গোলরক্ষকের কৃতিত্বে জয় পায় কানাডা। তারা উঠে যায় এবারের কোপা আমেরিকার সেমিফাইনালে, আর তারা মুখোমুখি হবে সেমিফাইনালে শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে একবার মুখোমুখি হয়েছিল এই দুই দল। সেই ম্যাচে অবশ্য আর্জেন্টিনার সাথে বেশ কিছু সময় পাল্লা দিয়ে লড়াই করেছিল কানাডা। সেই ম্যাচে কানাডাকে 2-0 গোলে পরাজিত করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে 2 গোল করেছিলেন লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজ। এবার সেমিফাইনালের লড়াইয়ে আবারও মুখোমুখি এই দুই দল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম কানাডার সেমিফাইনালের ম্যাচটির সময়সূচি। দর্শক, আর্জেন্টিনা বনাম কানাডার সেমিফাইনালের এই ম্যাচটি শুরু হবে 10শে জুলাই। 10শে জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় শুরু হবে এই ম্যাচটি। ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন স্পোর্টসিফাই এবং ফুটবল টিভি HD এই দুটি সফটওয়্যারের মাধ্যমে। তবে এই দুটি সফটওয়্যার প্লে স্টোরে পাওয়া যাবে না। গুগল ক্রোম ব্রাউজার থেকে এই দুটি অ্যাপ ডাউনলোড করে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখা যাবে। তো দর্শক, ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।